তো যাই হোক, আমার অত্যন্ত মহব্বতের ভাই যেহেতু চলে আসছেন, হয়তো উনি কিছু সময় কথা বলবেন, তো এই জন্য ভাইকে ভাইয়ের কথা বলার জন্য সবিনয় অনুরোধ করতেছি। অত্যন্ত ভালো মানুষ। আসলে ভাইয়ের সাথে আমার জীবনে প্রথম একবার সাক্ষাৎ, একটা দুর্ঘটনা ঘটার পরে। তো ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমাকে এত ভালো লাগছে ভাইয়ের সাক্ষাতের ব্যাপারে, যে অতুলনীয়, অত্যন্ত নরম দিলের মানুষ এবং আলেমদেরকে খুব শ্রদ্ধা করেন এবং আপনাদেরকে নিয়ে বারবার ফিকির করেন। উনি দিন রাত উনি পরিশ্রম করে যাচ্ছেন। তবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আগামী সময় ভাই আসবেন এবং আপনাদের সেবা করার জন্য আসবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো এই জন্য ভাইকে ভাইয়ের বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি। আব্দুল মুত্তালিব, আর একবারই তো বাকি আছে, শেষবারের মতো লটারি দিয়ে দাও। যখন শেষবারের মতো লটারি দিয়ে দিলেন, শেষবারে উটের নাম চলে আসছে। তা আব্দুল মুত্তালিব একে একে 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। এই দিকে কুরবানি করে দেওয়ার পরে আব্দুল্লাহ তো এমন এক সন্তান ছিলেন, আব্দুল্লাহ যেন মক্কা নগরের যুবতীর এত পরিমাণ পাগল ছিল, একাধিক বিবাহের প্রস্তাব যাওয়ার কারণে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে অতিষ্ঠ ছিলেন। কিন্তু সবচেয়ে বেশি যে আব্দুল্লাহকে ভালোবাসতেন তার নাম হচ্ছে মারিয়াম। এক পর্যায়ে বিবাহের অতিষ্ঠ হওয়ার কারণে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে মদিনায় চলে গেলেন। ওনার এক বন্ধু ছিল আব্দুল ওয়াহাব জোহরি, ওনার বাড়িতে গিয়ে বলতে লাগলেন, বন্ধু, আমি আমার সন্তান নিয়ে বিপদে। ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম, ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম, ইন্নামা লা ইয়াশকা জালিসুহুম। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতাদের দল, আমার নেককার বান্দাদের সাথে আমার গুনাহগার বান্দারা বসার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে মাহরুম করব না, আমি আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দেব। সুবহানাল্লাহ। তো যাই হোক, একটি মাসালা আমি বলি। তিনটা জায়গায় এমন আছে যে তিনটা জায়গায় ফাঁকা রাখা নিষেধ। নাম্বার 1, সরকারে দু আলম বলেন, স্বামী স্ত্রীর ভিতরে দিনের বেলা যদি ঝগড়া লাগে, অনেক সময় রাগ অভিমানের ব্যাপারে ঝগড়া লাগতেই পারে, স্বাভাবিক। যদি রাত্রিবেলা স্বামী একদিকে ঘুমায় আর স্ত্রী অন্যদিকে ঘুমায়, মাঝখানে ফাঁকা জায়গা থাকে না বাজান, ওই জায়গায় শয়তান আশ্রয় গ্রহণ করে। সরকারে দু আলম বলেন, নামাজের কাতারেও ফাঁকা রাখা নিষেধ, কারণ নামাজের কাতারেও ফাঁকা রাখলে সেখানে শয়তান ওয়াসওয়াসা দেয়। সরকারে দু আলম বলেন, যে সমস্ত মজলিসে কোরআন ও হাদিসের আলোচনা হয়, যেখান থেকে কোরআন ও হাদিসের বর্ণনা করা হবে, সেই সমস্ত মজলিসেও ফাঁকা রাখতে নাই। যদি সেই সমস্ত মজলিসে ফাঁকা রাখি, সেখানে শয়তান এসে আশ্রয় গ্রহণ করবে। আমার কথার দ্বারা কি বুঝলেন? সামনে যে ফাঁকা জায়গাটা আছে বাজান, একটু কষ্ট করে মেহরবানি করে সামনে আসা যাবে না বাজান ইনশাআল্লাহ? কষ্ট করে আমরা সামনে চলে আসি বাজান। আমরা যারা পিছনে বসছি, সামনে আসলে হয়তো আমার কথা বুঝতেছেন কিনা এটাও আমি উপলব্ধি করতে পারবো। মেহরবানি করে যারা পিছনে বসছেন বাজান, কষ্ট করে সামনে চলে আসেন। তো যাই হোক, কোরআনে কারিমের ভিতরে 114টি সূরা রয়েছে।
114 সূরার ভিতরে আমি ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, এই সূরাকে সামনে নিয়ে কোরআন ও হাদিসের আলোকে সামান্য সময় কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আল্লাহ তাআলা যখন কোরআনে কারিমের ভিতরে কোনো সূরা অথবা কোনো আয়াতকে অবতীর্ণ করেন, হয়তো সেটা কোনো সমস্যার সমাধানের জন্য অথবা কোনো প্রশ্নের উত্তরে। তো এখন আসেন, আল্লাহ তাআলা যখন কোনো সূরাকে অবতীর্ণ করেন, হয়তো সেই সূরাকে আল্লাহ তাআলা মক্কায় অবতীর্ণ করেন অথবা সেই সূরাকে আল্লাহ তাআলা মদিনায় অবতীর্ণ করেন। যেই সমস্ত সূরা আল্লাহ তাআলা মক্কায় অবতীর্ণ করেন, সেই সমস্ত সূরাকে মক্কি সূরা বলা হয়। আর যে সমস্ত সূরাকে আল্লাহ তাআলা মদিনায় অবতীর্ণ করেছেন, সেই সমস্ত সূরাকে মদনী সূরা বলা হয়। তো এখন আসেন আমরা জেনে নিই, আল্লাহ তাআলা যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, এটা আল্লাহ তাআলা কোথায় অবতীর্ণ করেছেন। এই সূরাকে আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ করেছেন, এই জন্য এই সূরাকে মক্কি সূরাই বলা হয়। তো আসেন জেনে নিই এই সূরার ভিতরে কয়টা আয়াত সংখ্যা রয়েছে। এই সূরার ভিতরে তিনটা আয়াত রয়েছে। এরপরে আসেন আমরা জেনে নিই এই সূরাকে আল্লাহ তাআলা কেন অবতীর্ণ করেছেন, তার কারণ কি, তার উদ্দেশ্য কি। আমি আগেই বলেছি, আল্লাহ যখন কোনো সূরাকে অবতীর্ণ করেন কোনো সমস্যার সমাধানের জন্য, কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই যে আল্লাহ তাআলা সূরাতুল আসরকে অবতীর্ণ করেছেন অপবাদের দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করেছেন, যেটাকে তাফসিরের ভাষায় শানে নজুল বলা হয়, বাংলাতে বলা হয় প্রেক্ষাপট। এই সূরাকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন অপবাদের দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য। এখন আসেন, অপবাদটা কারা দিয়েছিল, অপবাদটা কাকে দিয়েছিল? আমরা সকলে জানি সরকারে দু আলম এই দুনিয়াতে আগমন করার পরে 63 বছর হায়াত পেয়েছেন। ওনার জিন্দিগিতে 63 বছর হায়াত পেয়েছেন। এটা আমরা প্রথমত তিনটা অধ্যায়ে বিভক্ত করব। 1 নাম্বার জন্মের পর থেকে 40 বছর, যেটাকে কবলান নবুয়া বলা হয়। দ্বিতীয় অধ্যায় 13 বছরের জিন্দিগি, তৃতীয় অধ্যায় 10 বছরের জিন্দিগি। জন্মের পর থেকে 40 বছর কবলান নবুয়া, এই সময়ের ভিতরে, লম্বা সময়ের ভিতরে সরকারে দু আলম কাউকে নামাজের দাওয়াত দেন নাই, কাউকে কালিমার দাওয়াত দেন নাই, কাউকে জাকাতের দাওয়াত দেন নাই, কাউকে হজের দাওয়াত দেন নাই। শুধু বংশীয় লোকদের সাথে ওঠা বসা করেছেন। আর একটু পূর্বে থেকে ইতিহাস তালাশ করলে আমাদের বুঝতে আরও সহজ হবে। সরকারে দু আলমের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। উনার 10 জন সন্তান ছিল। প্রথম নম্বর সন্তান হারেস, উনি খানায় কাবার মোতাওয়াল্লি ছিলেন। তো এক পর্যায়ে খানা কাবার মোতাওয়াল্লি থাকা অবস্থায় সেখানে একটা জমজমের কূপ ছিল। সে জমজমের পানি বন্ধ হয়ে যাওয়ার পরে এলাকার মানুষ সবাই ওনাকে দরখাস্ত করলেন যে আব্দুল মুত্তালিব, তুমি যেহেতু খানায় কাবার মোতাওয়াল্লি, তুমি তোমার মালিকের কাছে আরজ করো, আল্লাহ তাআলা যেন সে জমজমের পানি চালু করে দেয়। এই কথা বলার পরে তো মানুষ তো মান্নত করতে পছন্দ করে, বেশি ভালোবাসে।
তো আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মান্নত করলেন, হে কাবার মালিক, এই জমজমের পানি বন্ধ হয়ে গেছে, এটা জারি করার মতো আমি আব্দুল মুত্তালিবের শক্তি সামর্থ্য নাই, তো আমি আপনার কাছে মান্নত করি, আমি আমার 10 সন্তানের এক সন্তানকে আপনার রাস্তায় কুরবানি করে দেব, আপনি জমজমের পানি চালু করে দিন। মান্নত করার পরে আল্লাহ তাআলা জমজমের পানি চালু করে দিন, সুবহানাল্লাহ। তো আমার আপনার তবিয়ত হইল, জমজমের পানি বন্ধ হয়ে যাওয়া, চালু হয়ে যাওয়ার পরে তো আব্দুল মুত্তালিব তে নাম মান্নত পূরণ করতে সে ভুলে গেছে। এক পর্যায়ে স্বপ্নে দেখায় বারবার, আব্দুল মুত্তালিব, আমি তো তোমার ওয়াদা পূরণ করেছি, তুমি কিন্তু তোমার ওয়াদা পূরণ করো নাই, তুমি আমার সাথে আরজ করেছো, দরখাস্ত করেছো, আমি আমার ওয়াদা পূরণ করলাম। বারবার স্বপ্নে দেখানোর কারণে আব্দুল মুত্তালিব তাওরাতের এক আলেম ছিলেন, তার কাছে চলে গেলেন, গিয়ে বলতে লাগলেন যে বন্ধু, আমি তো আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে আল্লাহ যদি জমজমের পানি চালু করে দেয় তাহলে আমি 10 সন্তানের এক সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। তো আমাকে বারবার স্বপ্নে দেখায়, আমি কি করতে পারি? তাওরাতের আলেম বলতে লাগলেন যে বন্ধু, তুমি এলান করে দাও এবং সন্তানদেরকে নিয়ে পরামর্শ করো, 10 জনের একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও, না হয় তোমার অনেক বড় ক্ষতি হবে। তা আব্দুল মুত্তালিব ওনার 10 জন সন্তানকে নিয়ে পরামর্শ বসলেন। বসার পরে তো প্রথম সন্তান হারেসকে জিজ্ঞাসা করলেন যে বাবা, আমি তো আল্লাহর কাছে ওয়াদা করেছি, আল্লাহ তাআলা যদি জমজমের পানি চালু করে দেয় তাহলে আমি তোমাদের 10 জনের মধ্যে থেকে একজনকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। তো এখন তোমাকে কোরবানি করার জন্য আমি ইচ্ছা পোষণ করতেছি, তুমি কি বলো? তো হারেস বলতে লাগলেন যে বাবা, আপনি যখন মান্নত করেছিলেন আপনি কি আমার নাম নিয়েছিলেন? যে না, আমি তো তোমার নাম নিয়ে নাই। তো হারেস চলে গেল। এরপর হাজল আসছে, হাজলে একই কথা বললেন যে বাবা, আপনি যখন মান্নত করেছেন আপনি কি আমার নাম নিয়েছিলেন? তা বাবা বলতে লাগলেন যে না, আমি তোমারও নাম নিয়ে নাই। হাজলে চলে গেলেন। এরপরে জুবুন একই কথা বললেন, হুবুজ একই কথাই বললেন, একে একে 9 জন সন্তান আল্লাহর এই আব্দুল মুত্তালিবের কাছে বলতে লাগলেন যে আব্দুল মুত্তালিব দাদা, বাবা, আপনি যেহেতু আমাদের নাম নেন নাই, আমরা আসি। সবার ছোট্ট যে সন্তানটা আব্দুল্লাহ, সে ওনার পাশে বসা ছিলেন। তো আব্দুল্লাহকে জিজ্ঞাসা করলেন যে আব্দুল্লাহ, তুমি কেন যাও না? তো আব্দুল্লাহ বলতে লাগলেন যে বাবা, আপনি যেহেতু আল্লাহর কাছে ওয়াদা করেছেন, তো আমি আব্দুল্লাহ আপনার ওয়াদা পূরণ করার জন্য সর্বদাই প্রস্তুত আছি, আপনি আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন, আমি মাথা পেতে মেনে নেব। সুবহানাল্লাহ। তো এই কথা বলার পরে বাবা তো চাচ্ছে না ছোট সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য। তাওরাতের আলেমের কাছে যাওয়ার পরে তাওরাতের আলেম বলতে লাগলেন, যেহেতু আব্দুল্লাহ রাজি হচ্ছে, আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও, কি আর করবা, তুমি এলান করে দাও। তো আব্দুল মুত্তালিব এলান করে দিলেন মক্কা নগরীর ভিতরে, অমুক দিন অমুক সময় আমার সন্তান আব্দুল্লাহকে খানা কাবার সামনে কুরবানি করা হবে। তো সবাই জমায়েত হয়ে গেলেন।
যেই মুহূর্তে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে কুরবানি করবে, জবাই করবে, সেই মুহূর্তে মক্কা নগরীর 80 জন নওজোয়ান যুবতী নারী তারা তরবারি নিয়ে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বলতে লাগলেন যে আব্দুল মুত্তালিব, আমরা আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে দিব না, কারণ আব্দুল্লাহ তো এমন এক সন্তান যার চেহারা দেখে যদি আমরা কাজে যাই আমাদের কাজে বরকত আসে, যার চেহারা দেখে আমরা ব্যবসায় গেলে আমাদের ব্যবসায় বরকত আসে, অতএব আমরা আব্দুল্লাহকে কোরবানি করতে কিছুতেই দিব না। তো আব্দুল মুত্তালিব তাওরাতের আলেমের কাছে আবার চলে গেলেন যে বন্ধু, আমি তো আব্দুল্লাহকে কোরবানি করতে চেয়েছিলাম, কিন্তু মক্কার 80 জন যুবতী নারী তারা তরবারি নিয়ে দাঁড়াইছে, আমি যদি আব্দুল্লাহকে কোরবানি করে তারা গোটা মক্কা নগরীর ভিতরে আগুন জ্বালিয়ে দিবে, আমি কি করতে পারি? তো তাওরাতের আলেম বলতে লাগলেন যে বন্ধু, তুমি আবার লটারির ব্যবস্থা করো, 100 উট এক পাশে রেখে দাও, আব্দুল্লাহকে এক পাশে রেখে দাও, যার নাম লটারির ভিতরে আসবে তাকেই আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। তো এক পর্যায়ে আব্দুল মুত্তালিব লটারি দিয়ে দিলেন। লটারি দিয়ে দেওয়ার পরে সর্বপ্রথম যার নামটা বেশি আসছে তার নাম হচ্ছে আব্দুল্লাহ। একে একে প্রথম 10 বার লটারি দিলেন। প্রথম 10 বার লটারি দেওয়ার পরে আব্দুল্লাহর নাম চলে আসছে। আবারও 10 বার লটারি দিলেন, আবারও আব্দুল্লাহর নাম চলে আসছে। একে একে 99 বার যখন আব্দুল্লাহর নাম চলে আসছে, ওই যে যুবতী নারীরা তারা বলতে লাগলেন, আব্দুল মুত্তালিব, 99 বার কেন, 99,000 বারও যদি আব্দুল্লাহর নাম ওঠে, আমরা আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে কিছুতেই দিব না। তাওরাত আর আলেম বলতে লাগলেন, আব্দুল মুত্তালিব, আর একবারই তো বাকি আছে, শেষবারের মতো লটারি দিয়ে দাও। যখন শেষবারের মতো লটারি দিয়ে দিলেন, শেষবারে উটের নাম চলে আসছে। তা আব্দুল মুত্তালিব একে একে 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। এই দিকে কোরবানি করে দেওয়ার পরে আব্দুল্লাহ তো এমন এক সন্তান ছিলেন, আব্দুল্লাহ যেন মক্কা নগরীর যুবতীর এত পরিমাণ পাগল ছিল, একাধিক বিবাহের প্রস্তাব যাওয়ার কারণে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে অতিষ্ঠ ছিলেন। কিন্তু সবচেয়ে বেশি যে আব্দুল্লাহকে ভালোবাসতেন তার নাম হচ্ছে মারিয়াম। এক পর্যায়ে বিবাহের অতিষ্ঠ হওয়ার কারণে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে মদিনায় চলে গেলেন। ওনার এক বন্ধু ছিল আব্দুল ওয়াহাব জোহরি, ওনার বাড়িতে গিয়ে বলতে লাগলেন, বন্ধু, আমি আমার সন্তান নিয়ে বিপদে আছি। মানুষ তো মেয়ে সন্তান নিয়ে বিপদে থাকে, কিন্তু আমি আমার আব্দুল্লাহকে নিয়ে বিপদে আছি। আমি তোমার বাড়িতে চলে আসছি, তুমি আমার আব্দুল্লাহর সাথে তোমার মেয়েকে বিবাহ করিয়ে দাও। এক পর্যায়ে আব্দুল্লাহর সাথে মা আমেনার বিবাহ হয়ে যাওয়ার পরে এক সপ্তাহ অবস্থান করার পরে আব্দুল্লাহ যখন মক্কায় চলে আসলেন, যখন মক্কার শাহানা কাবার সামনে দিয়ে যায়, যাওয়ার পর ওই যে মরিয়ম যখন আব্দুল্লাহকে দেখলেন, দেখার পর ডাক দিয়ে বলতে লাগলেন, আব্দুল্লাহ, তুমি এক সপ্তাহ কোথায় ছিলে? আমি তো তোমাকে খুঁজতেছিলাম, তোমাকে তো আমি কোথায় পাই না। দাঁড়ানোর পরে যখন মরিয়ম আব্দুল্লাহ চেহারা দিকে তাকাইলেন, তাকানোর পরে চেহারা দিকে তাকিয়ে আব্দুল্লাহ কান্না করে বলতে লাগলেন, আব্দুল্লাহ কান্না করে বেহুশ হয়ে গেলেন। আবারও যখন হুঁশ আসলেন, মরিয়ম বলতে লাগলেন, আব্দুল্লাহ, খানায় কাবার শপথ করে বলো দেখি, তুমি কি বিবাহ করে ফেলেছো কিনা? আব্দুল্লাহ বলতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ, আমি বিবাহ করে ফেলেছি। এই মরিয়ম বলতে লাগলেন, সেই মেয়ের নাম কি আমেনা? আব্দুল্লাহ বলতে লাগলেন, হ্যাঁ, সেই মেয়ের নাম আমেনা। এই কথা বলার পরে মরিয়ম আবার চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। আব্দুল্লাহ মরিয়মকে বলতে লাগলেন, মরিয়ম, আজকে কেন বারবার বেহুশ হয়ে যাও, কেন অজ্ঞান হয়ে যাচ্ছ? মরিয়ম বলতে লাগলেন, আব্দুল্লাহ রে, আমি তোমাকে কেন ভালোবাসতাম, আমি তোমাকে কেন মহব্বত করতাম জানো নি? আমার বাবা তাওরাতের আলেম ছিলেন, আমি তাওরাতের এক প্রতি পৃষ্ঠায় আমি একটি নাম বারবার পেয়েছি, সেই নামটা হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সেই মুহাম্মদ নূর আমি তোমার কপালে দেখতে পেয়েছিলাম। আর আমি মরিয়ম তামান্না ছিল আমি যদি তোমাকে বিবাহ করতে পারতাম, আর সেই মুহাম্মদ নূর যদি আমার পেটে আসতে পারতো, তাহলে আমি এই পৃথিবীতে শ্রেষ্ঠ মা হিসাবে গর্বিত হতে পারতাম। মরিয়ম বলতে লাগলেন, আব্দুল্লাহ, খানায় কাবার শপথ করে বলি, আমি মরিয়ম বাকি জিন্দেগিতে আর কোনোদিন স্বামী গ্রহণ করব না। এক পর্যায়ে যখন আব্দুল্লাহ বিবাহ করে বসলেন, বিবাহ করে যাওয়ার পরে যখন সরকারে দু আলম যখন মার পেটে যখন 6 মাস আসছে, কোনো কোনো বর্ণনায় 4 মাস বয়স, আব্দুল্লাহ মা আমেনার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। চলে যাওয়ার পরে যখন মৃত্যুর সংবাদ শুনলেন, মা আমেনা কান্না করতে লাগলেন, সবে মাত্র আমার বিবাহ হয়েছে, আর এই মুহূর্তে আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, এখন আমি আমার সন্তানের নাম কি রাখবো, আমার সন্তানের দায়িত্ব পালন কে করবে, কে আমার সন্তানকে পড়াশোনা করাবে? এভাবে যখন ঘরে কোনায় বসে মা আমেনা কান্না করতে লাগলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতে লাগলেন, জিব্রাইল, যাও যাও, আমার মা, আমার হাবিবের মাকে সান্ত্বনা দিয়ে দাও, আমার হাবিবের নাম দুনিয়ার কোনো মানুষ রাখবে না। গিয়া বলো আমার হাবিবের নাম আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, আমার হাবিবের নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিব্রাইল এসে বলতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া আমেনা। সালাম দেওয়ার পরে আমেনা সালাম নেওয়ার পরে বলতে লাগলেন, কি আপনি কোথায় থেকে আসছেন, মাসমুক আপনার নাম কি? জিব্রাইল বলতে লাগলেন, আনা জিব্রাইল জিতু মিনাল আরশ, আমি আরশ থেকে আসছি, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। লিমা তাবনি, আপনি কেন কান্না করেন? লিমা তাবনি, আপনি কেন কান্না করেন? মা আমেনা বলতে লাগলেন, সবেমাত্র আমার সন্তান পেটে আসছে, আর এই মুহূর্তে আমার সন্তান দুনিয়া তার কিছুদিন পর আগমন করবে, আর এই মুহূর্তে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এই জন্য আমি চিন্তিত। এই কথা বলার পর জিব্রাইল বলতে লাগলেন, আপনার সন্তানের নাম পৃথিবীর কোনো মানুষের রাখার প্রয়োজন নাই, আপনার সন্তানের নাম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আপনার সন্তানের নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
তো যাই হোক, আমার অত্যন্ত মহব্বতের ভাই যেহেতু চলে আসছেন, হয়তো উনি কিছু সময় কথা বলবেন, তো এই জন্য ভাইকে ভাইয়ের কথা বলার জন্য সবিনয় অনুরোধ করতেছি। অত্যন্ত ভালো মানুষ। আসলে ভাইয়ের সাথে আমার জীবনে প্রথম একবার সাক্ষাৎ, একটা দুর্ঘটনা ঘটার পরে। তো ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমাকে এত ভালো লাগছে ভাইয়ের সাক্ষাতের ব্যাপারে, যে অতুলনীয়, অত্যন্ত নরম দিলের মানুষ এবং আলেমদেরকে খুব শ্রদ্ধা করেন এবং আপনাদেরকে নিয়ে বারবার ফিকির করেন। উনি দিন রাত উনি পরিশ্রম করে যাচ্ছেন। তবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আগামী সময় ভাই আসবেন এবং আপনাদের সেবা করার জন্যই আসবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো এই জন্য ভাইকে ভাইয়ের বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করতেছি।